যাদের আঁচিল হয়, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন অংশে আপনার আঁচিল হয়, আঁচিল কোনোভাবে দূর করতে পারেন না। আজকে আমি একটা ট্রিটমেন্ট বলে দিব আপনার এই কলা গাছ দিয়ে। এই কলা গাছ দিয়ে আপনি আঁচিল সম্পূর্ণ দূর করতে পারবেন। আপনি যে দেখতে পারতেছেন এই যে কলা গাছটা, এই কলা গাছের যে এই যে ডাঁটাটা রয়েছে, কলা গাছের এই যে ডাঁটাটা, এই ডাঁটার ভিতর থেকে যে একটা রস বের হয়, ডাঁটাটা যখন কাটা হয় তখন দেখবেন এটার ভিতর থেকে একটা পানি বের হয়। সেই পানি যদি আপনি প্রতিদিন সকালে একবার বিকালে একবার আপনার আঁচিলের মধ্যে দেন, আঁচিলের মধ্যে কলা গাছটা কেটে ওইটার রস দিবেন, ওই ডাঁটাটা কেটে, তাহলে কি হয়, ওই কলা গাছের রসের পাওয়ারে বা অ্যাকশনে আপনার ওই আঁচিলগুলি আস্তে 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 শুকিয়ে ভেনিশ হয়ে যায়। এটা দেখবেন যে শুকিয়ে কাঠ হয়ে বাস এখান থেকে পড়ে গেছে। এটা সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে, এটা সম্পূর্ণ আপনার আঁচিলটা এখান থেকে খসে পড়ে যাবে, যত কঠিন থেকে কঠিনই হোক না কেন। কারণ এই গাছের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু গুণ ক্ষমতা দিয়ে রাখছেন যেটা আমরা কল্পনাও করতে পারি না। যাদের আঁচিল কোনোভাবে দূর করতে পারতেছেন না, তারা এই কলা গাছের ডাঁটাটা কাটবেন, কেটে এটা থেকে যে পানিটা বের হয় সেটা আপনার ওই আঁচিলের মধ্যে আপনার ঘষে ঘষে দিবেন, সকালে একবার রাতে একবার। তাহলে সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে, আপনার আঁচিল খসে পড়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে যারা এখনো পেজটি ফলো দেননি, ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।